এখন রোগা হয়ে গেছে তো? হ্যাঁ, এইটা ঠিক আছে। হ্যাঁ, আগেটা এলাম যখন মিষ্টির জন্য একটা জামা না নিলে হয়, মিষ্টির জন্য একটা কিছু নেবো ভাবছি। হয়ে গেল, হয়ে গেল, চলো। দাঁড়া, মিউজিকটা একটু আস্তে করি, না হলে আবার কপিরাইট দিয়ে দেবে। আবার যখন সেভ করব ভিডিওটা তখন বলবে কপিরাইট কন্টেন্ট। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজে দুপুর 3:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বেরিয়েছি 3-4টে কাজ হাতে নিয়ে। প্রথম যে কাজটা সেটা হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে নিমতার দিকে। আমাদের বাড়িও নিমতা, তো জাস্ট এই সাইডটা একটু আসার দরকার পড়লো। সেটা হচ্ছে একটা পার্সেল দেওয়ার রয়েছে। তো অনেক সময় কি হয়, অনেক পার্সেলে না প্রবলেম হয়, যেরকম ওটিপির অনেক সময় প্রবলেম হয়, অনেক সময় অনেকের কালার পছন্দ হয় না। সেক্ষেত্রে আমরা কি করি, যে সমস্ত জায়গাগুলো আমাদের বাড়ির কাছাকাছি যতটা পসিবল হয় আমাদের পক্ষে, তো সেই জিনিসগুলো আমরা সলভ করার চেষ্টা করি, হ্যান্ড টু হ্যান্ড দেওয়ার চেষ্টা করি। তো এই ফেসিলিটিটা সবসময় আমরা রাখার চেষ্টা করি যাতে কাস্টমার কোনোভাবে কি বলবো মানে কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টেড না হয়, সব দিক থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তারপরেও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে থাকে অনেকে, সবাইকে তো খুশি করা পসিবল হয় না। তো যাই হোক, এখন আমরা সেই জন্য পার্সেলটা দিতে যাচ্ছি। পার্সেলটা দিয়ে তারপর কিছু কেনাকাটি করার রয়েছে, সেই কেনাকাটিগুলো করব। মিষ্টি এখন বাড়িতে ঘুমোচ্ছে, আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর রয়েছে, সকাল থেকে রোদ ঝলমলে ওয়েদার রয়েছে। উফ, কদিন যা বৃষ্টি হলো বলার মতো নয়। তো চলো যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এখান থেকে শুরু করা যাক ব্লগটা।
একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে নেওয়ার পরে তারপর এই যে মিষ্টির জামা কাপড়গুলো এখন কাচতে যাচ্ছি। শুধুমাত্র মিষ্টির যে কাঁথাগুলো থাকে, এখন তো আর সেরকম খুব একটা কাঁথা পড়ে না, মানে আরও যখন ছোট ছিল, এখনও ছোটোবেলায় চলছে, মানে আরও যখন ছোট ছিল তখনকার মতন তো আর কাঁথা পড়ে না। তো যে কটা পড়ে সেগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই, একটু জল ধোয়া করে নিয়ে তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দিই, কারণ অত বড় বড় কাঁথাগুলো আর হাতে কাচি না। আর এই যে মিষ্টির ছোটো ছোটো জামা কাপড়গুলো, এগুলো হাতে কেচে দিই।
আজকে সকালে উঠে ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে বলতে গেলে, তবে শুধু স্নান করাটাই বাকি রয়েছে। তার কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিতে একটু সময় লাগে, তো সেজন্য স্নানটা একটু দেরি করে করব। মানে মিষ্টিকে খাইয়ে টাইয়ে তারপর স্নান করব, সেজন্য পুজোটা যাতে একটু সময় ধরে দিতে পারি। জামা কাপড় কাচা শেষ হতে হতেই ম্যাডাম বেডরুম থেকে আওয়াজ দিচ্ছে ঘুম থেকে উঠে, মা বাবা, মানে ঘুম থেকে উঠেই বাবা মা এই দুজনকে ডাকতে থাকে ও। আর যেটা মাঝে মধ্যে বলে সেটা হচ্ছে ভাই, জানে ভাই ঘুরতে নিয়ে যায়, আমি ঘুম থেকে উঠে পড়েছি এবার ভাই ঘুরতে নিয়ে যাবে, তো সেজন্য মাঝে মধ্যে ভাইও ডাকে। মিষ্টিকে যদি আমি ব্রাশ করিয়ে দিতে যাই ও বলবে আমি আমি। ও এখন সব কিছু ইন্ডিপেন্ডেন্টলি করতে চায়। এটা টডলার্সদের একটা মানে কি বলবো একটা মাইলস্টোন। আমি সেদিনকে দেখছিলাম যে সব কিছু ইন্ডিপেন্ডেন্টলি করতে চাওয়া, এটা ওদের একটা মাইলস্টোন, এটা একটা খুব গুড মাইলস্টোন। এই বয়সের ম্যাক্সিমাম বাচ্চারাই এই জিনিসটা করে থাকে যে কোনো কাজ যদি ওদেরকে দেওয়া হয় বা ওদের পার্সোনাল যদি যে কাজগুলো থাকে সেগুলো ওরা নিজেরা করতে চায়। ইভেন মাঝে মধ্যে তো মিষ্টি পটি করার পরে ওয়াইপস দিয়ে নিজেই ও নিজেরটা ক্লিন করতে চায়, কিন্তু আমরা দিই না ওকে করতে, আর তখনই কেঁদে ওঠে। আর এই যে জল ঘাঁটতে যে কী ভালোবাসে, সারা দিন যদি ওকে জলে রেখে দেওয়া হয় তাতেই ও খুশি, সারা দিন জল ঘাঁটতে থাকে, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে ও প্রসেস বের করে নেয় নিজের থেকে, কখনো নিজের জলের বোতল থেকে, কখনো বা আমাদের জলের গ্লাস থেকে, কখনো বা আবার ঠাকুরের জলের গ্লাস থেকে। এইভাবে ও জল ঘাটার সমস্ত স্কোপগুলো খুঁজে নেয়। তো যাই হোক, আজকে যেরকমটা টাইটেলে দিয়েছি মিষ্টিকে কী কী প্যাকেজিং ফুড আমি ব্যবহার করাই, যেরকম হচ্ছে সেরিগ্রো। মিষ্টি যেহেতু সেরেলাকটা খেত তো সেজন্য একেবারেই ছাড়িয়ে দিতে পারিনি, তার পরিবর্তে আনা হয়েছে সেরিগ্রো। সেরিগ্রো এর মধ্যে অনেক রকম চাংস থাকে বলে বাচ্চারা এটা খেতে, আমার মেয়ে স্পেশালি খেতে ভীষণ পছন্দ করে।
মিষ্টি এখন এই যে ওর হিমালয়ের ক্রিমটা, এটা এখন আর ব্যবহার হয় না, আমি ওই হাতে একটু মাখি, হাত যাতে সফট থাকে একটু মেখে নিই ওইভাবেই। তো ওর এখন এটা খেলার বস্তু হয়েছে। এ মা, এটা কি হচ্ছে? এইভাবে এইভাবে বের করবে সব ক্রিমগুলো। এটা কি করলে? হ্যাঁ, হাতে মেখে নাও, হাতে মেখে নাও, হাত সফট হবে, হাতে মেখে নাও মা, মাখো মাখো মাখো। ইস, মুখে মাখে না, হ্যাঁ পায়ে মাখো। ও ঠাম্মার ঘরে গিয়ে ও শুধু ঠাকুর গুনবে, কটা ঠাকুর আছে 1 2 3 করে গুনবে। আর হচ্ছে ঠাম্মার এই যে শাড়ির জায়গা, এগুলো সব খুলে দেবে। কি নিয়ে যাচ্ছ? কি নিয়ে আসছো ওটা? ঠান্ডা আছে?
এটা কি মাম্মা? মাম্মা এটা কি? আয়রন কে করে? কিরম করে করে একটু দেখিয়ে দাও, কিরম করে আয়রন করে। ওইভাবে? আচ্ছা ওইভাবে করে, ঠিক আছে।
প্যাকেজিং ফুড হলো জ্যাগারি পাউডার বা গুড়। আমি মিষ্টিকে ইন্ডিয়ান অর্গ্যানিক যে ব্র্যান্ডের গুড়টা হয় সেটাই ব্যবহার করাতাম, কিন্তু রিসেন্টলি ওটা পাওয়া যায়নি বলে এটা নেওয়া হয়েছে। তবে এই ধরনের প্যাকেজিং গুড় আর মিষ্টিকে ব্যবহার করাবো না, কারণ রিয়েল গুড় মানে তালের গুড় যেটা হয় সেটা আমার হাজব্যান্ডের মামার বাড়ির ওখানে তৈরি হয় এবং সেটা আমি ইজিলি পেয়ে যাব। তো যেহেতু আমি মিষ্টিকে চিনি দিই না, গুড়টাই দিই, তো সেজন্য ওর ঠাম্মি বললো যে গুড়ে আদৌ প্যাকেজ হয়ে যে গুড়গুলো আসে সেটাতে আদৌ কী থাকে তো আমরা জানি না, তার থেকে বেটার আমাদের চোখের সামনে যে গুড়টা আমরা তৈরি করিয়ে আনতে পারবো সেটাই মিষ্টিকে দেওয়া ভালো। তো সেই জন্য তালের গুড় মিষ্টির জন্য আনা হবে। কিছুটা তালের গুড় তো আনা হয়েইছে মিষ্টিকে ব্যবহার করাই, তবে আরও একটু বেশি পরিমাণে এনে স্টোর করে রাখা হবে। তারপর হচ্ছে কর্নফ্লেক্স আর হচ্ছে মাখানা। কর্নফ্লেক্সের মধ্যে মুসলি যেটা থাকে সেটা মিষ্টিকে আমি দিই না, কারণ ওর মধ্যে প্রচণ্ড মিষ্টি থাকে, আর এই কর্নফ্লেক্সগুলোতে একটু কম থাকে। আর হচ্ছে পিডিয়াশিওর।
কিছু বলবে?
আমি কেমন গাড়ি চালাই
ভালো।
ওকে মাঝে মধ্যে আমি জিজ্ঞেস করি, আচ্ছা আমি কেমন গাড়ি চালাই বলো তো? আচ্ছা গাড়ি কপিরাইট দেবে। প্রথমে জিজ্ঞেস করি আমি কেমন গাড়ি চালাই,
প্রথমেই না, দিনে গাড়ি চালানোর পরে আগে রাত্রেবেলা মাঝে মধ্যে জিজ্ঞেস করে আমি ভালো গাড়ি চালাই। হঠাৎ হঠাৎ করে, শুধু আমাকে না সবাইকেই জিজ্ঞেস করে, বাবা আমি ভালো গাড়ি চালাতে পারি না? মমকে জিজ্ঞেস করে, মাকে জিজ্ঞেস করে,
ওগুলো মজা করে জিজ্ঞেস করি।
মিষ্টিকে জিজ্ঞেস করবে।
ও মিষ্টি তো বলবে সবসময় ভালো।
বাবাকে সবসময় 100-এ 100 বাবা, তাই না বলো? চলো, জ্যাম হয়েছিল।
যাক, প্রথম কাজ শেষ হলো আমাদের।
হ্যাঁ চলো। কেমন মোটা কোয়ালিটি।
আমার ব্যাপারে কোনো শপিং হলে সেটা ওর উপর ছেড়ে দিই, আমি ঠিক চয়েস করতে পারি না, চয়েস করতে পারে, ওর চয়েস লেভেলটা খুব ভালো।
সেজন্যই দেখো না আমার চয়েসে সবাই কুর্তি, আর চয়েসগুলো ভালো হচ্ছে বলেই তো সবাই কুর্তিগুলো নিচ্ছে, কুর্তির ডিজাইনার গাউনগুলো। ও একদমই পাঞ্জাবি পরতে চায় না, কিন্তু আমার খুব ইচ্ছা যে ও পাঞ্জাবি পরুক।
তাই একটু জোর করছি একটা নেওয়ার জন্য, দেখি কি বলে। ভাল লাগছে? ঢিলে এটা কি একটু?
না না না, এটা টাইট হয়ে যাবে।
তবে এটা কিন্তু খুব কটন নয় যে টাইট হবে।
আচ্ছা, না,
হাইট প্রচুর লম্বা আছে, পাঞ্জাবি পরলে ভালো লাগবে, কিন্তু পরতে চায় না। আমি বললাম আরেকটা ট্রায়াল দিয়ে দেখো, আরেকটা। এখন রোগা হয়ে গেছে তো। হ্যাঁ এইটা ঠিক আছে।
এটা ঠিক আছে,
হ্যাঁ আগেটা বড্ড একবারে সেই ঢিলে ঢিলে লাগছিল, সুন্দর লাগছে।
সত্যি ভালো লাগছে
হ্যাঁ পরে না তো। এলাম যখন মিষ্টির জন্য একটা জামা না নিলে হয়, এখন মিষ্টির জন্য একটা কিছু নেবো ভাবছি।
মোটামুটি। এটা কিন্তু কালারফুল, বেশ ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু এটা লেখা 60+।
হবে না,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। চলো।
চলো।
তো এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, দেশবন্ধু রোড, সামনেই হচ্ছে কালীতলা মাঠ। এখান থেকে প্রত্যেক দিন মানে আমার যাতায়াত ছিল বিয়ের আগে, ইভেন বিয়ের পরেও, বিয়ের 2 বছর পরেও এখানে ছিলাম। এখান থেকে কলেজে যাতায়াত করেছি। এই যে সামনে হচ্ছে কালীতলা মাঠ। যারা বরানগর থেকে আমার ভিডিও দেখেন তারা তো খুবই চিনবেন এই সমস্ত জায়গাগুলো। আর এই যে মঞ্জিনিসের সামনের গলিটাই হচ্ছে আমাদের বাড়ির গলি। ওই যে পুরনো বাড়িটা দেখা যাচ্ছে, এই যে এই পুরনো বাড়িটা, এটা আমাদের বাড়ি। একতলায় আমরা থাকতাম, প্রথমে দোতলায়, তারপর একতলায় থাকতাম। আর এই হচ্ছে আমাদের বাড়ির গলি। ওখানে একটা গাছ দেখতে পাচ্ছি, আমার মমের হাতে বসানো গাছটা এখনো রয়েছে। চলো যাওয়া যাক, এবার এগিয়ে যাওয়া যাক, চলো। তো আমরা এখন যাচ্ছি ওই টবিন রোডের দিকে, একটা ওই পিতল, কাঁসা পিতলের দোকান যেরকম হয় সেরকম একটা দোকানে। তো যাই দেখি যেটা কিনতে যাচ্ছি সেটা পাই কিনা।
দিন তাহলে বুঝতে পারবে কত বড়।
কি বিশাল বড় ফুলদানি আমি প্রথম দেখলাম।
হাজবেন্ড ঠিক করেছিল মমকে জামাই ষষ্ঠীতে পিতলের গণেশ উপহার দেবে। মমের ঠাকুরের আসনে একটা পিতলের গণেশ রাখার ইচ্ছা ছিল, তো সেই জন্যই ও বললো যে পিতলের গণেশ দেওয়া যাক। তো ও পছন্দ করছিল এরকম একটা গণেশ। পর আমি বললাম যে এত বড়টা নিয়ে মমের আসনে রাখার জায়গা নেই, তাই একটু মিডিয়াম সাইজের নিতে। এমন গিফট কিনলাম সেটা আবার শেয়ার করবো আপনাদের সাথে জামাই ষষ্ঠীর ভ্লগে। তাহলে দেখা হচ্ছে আবার জামাই ষষ্ঠীর পরে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।